আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। দশই অক্টোবর দু হাজার পঁচিশ আজকে আমার চলে আসলাম মিরপুর এক হাঁস মুরগির হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটটি সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট, এখানে কোনো খাজনা লাগে না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এখানে কি কি আছে? Polish cap.
এখানে পলিশ ক্যাপ আছে, তারপর হচ্ছে জাপানি রিংনেক পিজেন্টের বাচ্চা আছে, তারপর ব্রাহ্মার বাচ্চা আছে।
পলিশ ক্যাপের বয়স কতদিন ভাই?
পুলিশ ক্যাপ এখানে আমার দুই ব্যাচের আছে। উপরে গুলা যেগুলা দেখতেছেন এগুলা এক মাস প্লাস হয়েছে।
ভ্যাকসিন করা?
আর হ্যাঁ, সব আমাদের সবগুলো হচ্ছে ভ্যাকসিন কমপ্লিট করা।
জোড়া কত এটা?
আমরা ভ্যাকসিন জি
জোড়া কত এটা? এটা জোড়া কত এক মাসেরটা?
যেটা এক মাস প্লাস এটা পনেরোশো টাকা জোড়া, আর নিচে আবার দুই মাসের আছে, দেড় থেকে দুই মাস হবে আর কি বয়স।
আর যেটা বড় একটু দুই মাসের আছে না, ওগুলা কত?
এগুলা পনেরোশো, আর নিচে যেগুলো দেখতেছেন ওগুলা হচ্ছে পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো দুই হাজার হলে কি ছেড়ে দেওয়া যাবে আস্কিং প্রাইস এটা।
আর ফিজেন কত ভাই?
আর ফ্রিজেনটা একদম ফিক্সড চাচ্ছি দুই হাজার টাকা জোড়া। এগুলো হচ্ছে পঁয়ত্রিশ দিন বয়স, জাপানি রিংনেক ফ্রিজেন,
এটা কি সিজন? কি সিজন ভাই এটা? রিংনেক, পঁয়ত্রিশ দিন বয়স,
পঁয়ত্রিশ দিনের উপরে হবে, নিচে না। আর আমাদের এখানে যত মুরগি আছে সবগুলো ভ্যাকসিন কমপ্লিট করে তারপর হাটে আনি, এক মাসের মধ্যে সব ভ্যাকসিন কমপ্লিট করে দিই।
জোড়া দুই হাজার টাকা না? জোড়া দুই হাজার টাকা না রিংনেক?
জি জোড়া দুই হাজার টাকা।
আর ভাই ব্রাহ্মা আছে নাকি?
জি ব্রাহ্মা আছে, বড় আছে, ছোট আছে।
বড়টা কত ভাই?
নিচে যেটা আছে একদম বড় একটা নর নিয়ে আসছি মোরগ, এইটা ফিক্সড প্রাইস হবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটার বয়স সাড়ে চার মাস থেকে পাঁচ মাস হবে আনুমানিক।
আর এই যে ছোটটা?
আর ছোট দুই জোড়া আছে দুই ব্যাচের, যেটা ছোট জোড়া ওইটা হবে দুই হাজার টাকা জোড়া, আর যেটা বড় সেটা পঁচিশশো টাকা জোড়া।
আর তিতির কত ভাই?
তিতির আছে, এইটা হচ্ছে আমি কখনো তিতির বিক্রি করি নাই, এবার প্রথম নিয়ে আসছি। এটা হাটে যেরকম দাম পাই এরকম দামে আর কি সেল করবো। এখনো এরকম কোনো ফিক্স কোনো দাম নাই, যত উঠে।
বাসায় কি কি আছে ভাই আরো?
বাসায় আমার গোল্ডেন সেপারেট আছে, সেরেমা আছে, তারপর হচ্ছে এই কোচিং আছে, ব্লু কোচিং, ব্ল্যাক কোচিং, তারপর হচ্ছে ওই ওয়াইন ডট, বেনথাম।
চাইলে দেওয়া যাবে যেগুলো বাচ্চা কেউ যদি চায়।
হ্যাঁ এগুলো দেওয়া যায়, চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই। আমার সবসময় বাচ্চা নামতে থাকে রেগুলার।
মোবাইল নাম্বারটা বলে দেন, ফোন নাম্বারটা বলে দেন,
Zero one six nine zero two seven nine two eight six এই নাম্বারটাতে ইমো আছে।
location
আর আমার লোকেশনটা হচ্ছে কেরানীগঞ্জ বেলনা ইকো রিসোর্ট। এটা হয়তো বা সবাই চিনবে, ইউটিউবে সার্চ করলেও পাবে। ওই ইকো রিসোর্টের মধ্যে এটা খাবারটা, আর ডেলিভারি দেওয়া সম্ভব।
ডেলিভারি সম্ভব তো না? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ওকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। এটা কি দেশি মুরগি?
জি ভাই, অরিজিনাল দেশি।
ডিম পারে না পারবো ভাই?
এগুলো সব রানিং মুরগি ভাইয়া।
রানিং ডিম পারতেছে।
জি,
আচ্ছা, মুরগিগুলো কত পড়বে পার পিস?
মুরগিগুলা ছয়শো, সাড়ে পাঁচশো, মানে একটু ছোট বড় বুঝা।
ছয়শো, সাড়ে পাঁচশো, সাতশো না?
হ্যাঁ, এই আর মোরগ আছে, মোরগ একদম সাতশো। মোরগ এক একটা আছে বারোশো গ্রাম, দেড় কেজি করে, হ্যাঁ।
সাতশো টাকা না? আর এগুলো ছোট সাইজ
হ্যাঁ, এই জায়গায় ছোট সাইজের আছে, এই যেগুলো এগুলো পড়বে সাড়ে তিনশো টাকা পিস। এগুলো মনে করেন তিন মাস সাড়ে তিন মাস করে বয়স হয়েছে।
সাড়ে তিনশো টাকা পিস।
জি।
আর নিচে এটা কি মুরগি?
নিচে ওই দুইটা হলো টাইগার মুরগি।
তাই কত?
টাইগার দুইটা কেউ ষোলোশো হলে নিতে পারবে ওগুলো, আর এক দেড় মাস পারলে ডিম পারবে ওগুলো।
আর সিল্কিটা কত? মোবাইল নাম্বার দেওয়া যাবে? আইসা নিতে হবে না?
হ্যাঁ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কি মুরগি আনছেন ভাই? এটা
আজকে আছে এই জায়গা আছে ব্রাহ্মা আছে, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আছে আপনার।
লাইট ব্রাহ্মা।
এই যে
এগুলো বয়স কদিন ভাই?
এগুলা বয়স আপনার পঁয়ত্রিশ দিন, ভ্যাকসিন করা আছে তিনটা,
পঁয়ত্রিশ দিন বয়স, ভ্যাকসিন করা তিনটা।
ভ্যাকসিন করা তিনটা।
এই জোড়া কত করে ভাই?
এই জোড়া পনেরোশো টাকা।
জোড়া পনেরোশো টাকা।
হ্যাঁ,
নিলে একদম কত রাখতে পারবেন?
একশো টাকা কম বেশি।
একশো টাকা কম বেশি হবে না?
হ্যাঁ ভাই, এই যে
কত? চোদ্দশো টাকা রাখতে পারবেন। আর এখানে সিল্কি আছে, বয়স কদিন?
সিল্কি আছে, এটা বয়স পঁয়ত্রিশ দিনই, ভ্যাকসিন তিনটা করা।
ভ্যাকসিন করা তিনটা। এই সিল্কি জোড়া কত?
এই জোড়া ষোলোশো টাকা,
সিল্কি জোড়া নিলে পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এটা কি পনেরোশো টাকা রাখবেন?
হ্যাঁ, একশো টাকা কম বেশি।
একশো টাকা কম আছে। আর এখানে তিতির আছে, তার কি বয়স কদিন?
এটা টার্কি, হুম, এটা বয়স চল্লিশ দিন, ভ্যাকসিন করা তিনটা।
চল্লিশ দিন। নিচেটা কি সেম সেম বয়স?
আর নিচেরটা সেম বয়স।
এই চল্লিশ দিন বয়স, ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ, চল্লিশ দিন বয়স। হ্যাঁ, এটা জোড়া সাতশো।
জোড়া কত এটার? এটা জোড়া সাতশো টাকা।
হুম,
আর এইখানে আছে কাদাকনাথ, এটা বয়স কদিন?
কাতাকনাথ আছে, এটা বয়স চল্লিশ দিনই, জোড়া এটা পাঁচশো টাকা।
জোড়া কত? জোড়া পাঁচশো টাকা।
হ্যাঁ, এই তিতির আছে, হ্যাঁ চল্লিশ দিন, এটা জোড়া পাঁচশো,
এই তিতির আছে, তিতিরের বয়স কদিন? জোড়া কত? পাঁচশো টাকা জোড়া, ভ্যাকসিন করা।
ভ্যাকসিন ভ্যাকসিন করা আছে।
আর এখানে ফার্মে আছে বড় সাইজের, বয়স কদিন এগুলা?
মিশরি ফার্মে চার মাস বয়স।
চার মাস বয়স।
হ্যাঁ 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 হ্যাঁ, মোরগ এই জায়গায় মুরগি বেশি, মোরগ দেওয়া যায়, মুরগি দেওয়া যায়, সমস্যা নেই।
সবগুলো সেম না? বড় মুরগি আছে নাকি সব মুরগি? হ্যাঁ, তাহলে জোড়া কত পড়বে ভাই?
এটা জোড়া সাতশো টাকা।
জোড়া সাতশো টাকা।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা পিস।
পিস এসে সাড়ে তিনশো টাকা। ফার্মি মুরগি আর দুই মাস পরে ডিম পাবো না?
হ্যাঁ, দুই মাস পরে ডিম পারবো, চার মাস Vaccine complete.
চার মাস বয়স আছে, ভ্যাকসিন করা না? সাড়ে তিনশো টাকা পিস, জোড়া সাতশো টাকা। তো ভাই এই ছিল মুরগি না?
হ্যাঁ, আজকে এগুলাই ভাই,
বাসা কি কি মুরগি আছে?
বাসা আরো আছে, এগুলো অনেক জাত আছে না, ফ্যান্সি আইটেম সব মুরগি আছে, যে দেওয়া যাবে, দেওয়া সম্ভব।
ফেন্সি আইটেম আছে তো না? কেউ যদি চার্জ দিতে পারবেন, মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one double eight zero two double zero three eight four, Keraniganj, Dhaka.
Location, Delivery সম্ভব?
অনলাইনে যে কোনো বাংলাদেশ যে কোনো প্রান্তে ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এখানে কি কি মুরগি আছে?
এখানে আছে ব্রাহ্মা আছে, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, কোচিং আছে কিছু, আর হচ্ছে আপনার এই এটাও কোচিং, এটা বাপ কালারটা একটাই আছে এটা।
কি মেল না?
হ্যাঁ মেল এটা।
কত মেলটা?
এই মেলটা নিলে একদম পনেরোশো টাকা পড়বে।
এটা কি রানি নাকি বয়স্ক?
হ্যাঁ একদম রানিং।
রানি। আর এখানে কি আছে?
এগুলো আছে আপনার কোচিং।
কোচিং। এটা বয়স কত?
এর বয়স আছে তিন মাস ভাই।
এই জোড়া নাকি এটা?
এটা দুটো ফিমেল আছে, একটা মেল আছে।
কত করে ভাই?
এটা বিক্রি হয়ে গেছে ভাই, এই জোড়া বিক্রি করলাম তিন হাজার টাকা।
কত? তিন হাজার টাকা না?
এটা লক্ষ্মীপুরে চলে যাবে তো মালটা।
আর ব্রাহ্মা আছে নাকি?
হ্যাঁ দাম একটা আছে আর নিচে কিছু আছে।
আচ্ছা, একটা কত সিঙ্গেলটা বড়টা?
ওই একটা মেয়ে তো আপনার এক হাজার টাকা রাখা যাবে।
এক হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ এক হাজার টাকা রাখা যাবে।
আর এখানে সিল্কি আছে ভাই, বয়স কদিন?
হ্যাঁ এগুলো সিল্কি ভাই, এগুলো বয়স আছে দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। জোড়া কত?
এগুলো জোড়া হচ্ছে ভাই ওই চোদ্দশো টাকা রাখা যাবে।
চোদ্দশো টাকা রাখা যাবে। আর এখানে গোল্ডেন সেপারেট আছে,
হ্যাঁ গোল্ডেন সেব্রাইট আছে, এগুলি হচ্ছে আপনার এক জোড়া আছে তিন হাজার। আর একটা ছোট আছে একটু দুই মাস বয়স, এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা রাখা যাবে।
পঁচিশশো টাকা রাখা যাবে।
পঁচিশশো টাকা জোড়া রাখা যাবে।
তারপর আর কি কি আছে এখানে?
এখানে আরো ফ্রিজেল পলিশ ক্যাপ আছে, তারপরে আপনার সিনেমা আছে।
ফিতেলটা কত? ফিতেল পলিশকার
ফ্রিজেল পলিশ ক্যাপটা দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া। আর সেরামা
সিনেমাটা হচ্ছে আপনার ওই দুই হাজার টাকা করে দিয়ে দিলাম আজকে, যান দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা করে না জোড়া? বয়স কেমন হবে এগুলো?
এগুলো বয়স দুই মাস প্লাস আছে সবগুলার ভাই।
আর আর এখানে কি কিসের বাচ্চা এগুলো?
আর এটা হচ্ছে ইয়া কুমার বাচ্চা, হ্যাঁ বা ফিনিক্সের বাচ্চা, ফিনিক্স।
ইয়া কমা। এটা কোন দেশের মুরগি ভাই?
এটা ভাই দেশের নামটা আমাদের জানা নাই, তবে এটা আপনার ইন্দোনেশিয়ানের মধ্যে পড়ে আর কি।
আচ্ছা, বাচ্চা কত করে জোড়া?
এগুলো সাদা গুলো এক হাজার টাকা পিস, আর যেগুলো কালো গুলো এগুলো আপনার ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ আর এটা প্যারেন্টস আছে পিছনে।
বাপ মা দেখা যান,
হ্যাঁ বাপ মায়ের যে লেজটা অনেক বড় হবে, বিশেষত্ব হচ্ছে লেজটা বড়, ইয়ে কমা।
লেজটা বড় হবে,
হ্যাঁ আর এটা বয়স হচ্ছে মাত্র সাত মাস, একবারই বাচ্চা করতে। প্রাপ্ত বয়স্ক হলে দুই থেকে তিন মিটার লেজটা বড় হয়।
লেজ সহ দুই থেকে তিন মিটার বড় হবে লেজ।
হ্যাঁ দুই থেকে তিন মিটার বড় হবে লেজটা।
এগুলো মুরগি দুইটা না?
হ্যাঁ এই দুইটা মুরগি ওটা।
আর এ মোরগ জোড়া নিলে কত পড়বে এগুলা?
হ্যাঁ এই তিনটা নিলে একবারে বিশ হাজার টাকা পড়বে, বিশ হাজার টাকা পড়বে।
তিনটে নিলে একদম বিশ হাজার টাকা, কম হবে না কিছু?
এই আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম আছে, চাওয়া দাম বিশ হাজার টাকা তিনটা।
চাওয়া দাম বিশ হাজার টাকা।
আর এখানে ব্রাহ্মা আছে কত করে?
এগুলো ব্রাহ্মা ভাই বারোশো টাকা জোড়া, বয়স এটা দুই মাস।
বয়স দুই মাস বয়স। আর নিচে ফার্মি কত করে?
এলে নব্বই টাকা পিস আজকে, দাম দর নাই, একদম নব্বই টাকা পিস।
বয়স কত? বয়স
বয়স আছে হচ্ছে আপনার এক মাস।
এক মাস বয়স। আর এখানে চীনা হাঁস দেখতেছি,
হ্যাঁ এটা চীনা হাঁস জোড়া চারশো টাকা রাখা যাবে, বয়স আঠারো দিন এবং ভ্যাকসিন দুইটা কমপ্লিট, একটা করলেই হবে ওনার।
বয়স কত? আঠারো দিন। তো এই ছিল মুরগি হাঁস ভাই না?
হ্যাঁ ভাই আজকের এই ছিল মুরগি হাঁস।
বাসা কি কি আছে আরো?
বাসায় আরো সকল প্রজাতির মুরগি আছে।
সেই সাইডে আছে না?
হ্যাঁ ফেন্সি আইটেম সকল প্রকারই আছে, Brahma, silky, Kadaknath, Polish cap, golden Sebright.
চাইলে দেওয়া যাবে তো?
হ্যাঁ চাইলে দেওয়া যাবে, বাংলাদেশের আনাচে কোনাচে আনাচে কোনাচে ডেলিভারি দেওয়া সম্ভব হবে।
ফোন নম্বরটা বলে দেন।
Phone number zero one three two double seven one five four zero five.
Location
Location Mirpur এক, আর হচ্ছে হোম ডিস্ট্রিক্ট বগুড়াতে।
ডেলিভারি সম্ভব না?
হ্যাঁ বাংলাদেশের আনাচে কোনাচে ডেলিভারি সম্ভব ভাই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি কি মুরগি আনছেন ভাই?
আজকে আছে পুলেট আছে, এটা হচ্ছে লাল লেয়ার, সাদা লেয়ার।
মানে দুটো লেয়ারই আনছেন, সাদা আনছেন লালও আনছেন।
হ্যাঁ, লালও আনছি সাদাও আনছি, দুটা একই প্রাইস, পাঁচশো টাকা জোড়া।
লালটা কত সাদাটা কত? একই প্রাইস, পাঁচশো টাকা জোড়া। বয়স কদিন?
বয়স এগুলার দেড় মাস, পাঁচশো টাকা জোড়া।
দেড় মাস বয়স, পাঁচশো টাকা জোড়া। আর এখানে কোয়েল আছে কি রিজেক্ট না ডিম পারতাস?
রানিং রানিং, হ্যাঁ রানিং।
রানি। বয়স কদিন এগুলার?
এগুলো বয়স তিন মাস, ডিম পারতে আছে রানিং।
তিন মাস ডিম পারতাস। এগুলো জোড়া কত পড়বে?
এটা জোড়া একশো আশি টাকা,
একশো আশি টাকা জোড়া। মাঝেটা যেটা যদি ফিমেল নাও যেটা
সামান্য একটু কমানো যাবে আর কি। হ্যাঁ দুইটাই ফিমেল, এখানে সবই ফিমেল।
ফিমেল না, একশো আশি টাকা।
হ্যাঁ একশো আশি।
আর এখানে এগুলো কি ভাই?
এটা হচ্ছে ছোট ফার্মি।
ছোট ফার্মি না?
হ্যাঁ এটা হচ্ছে সাতশো টাকা জোড়া,
এটা কত জোড়া? সাতশো টাকা জোড়া। আর এখানে
রানিং ফার্মি।
রানিং ফার্মি ডিম পাতাছে, কত এটা জোড়া?
হ্যাঁ হ্যাঁ রানিং ডিম পারতে। এটা জোড়া হচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা জোড়া। আর চীনা কত? এ চীনা কত?
এটা হচ্ছে তিতির মুরগি, এটা জোড়া পাঁচশো টাকা।
বয়স কদিন হবে?
এটা বয়স চল্লিশ দিন।
চল্লিশ দিন। আজকে এগুলো ছিল না ভাই?
জি ভাই, আজকে এই কালেকশন ছিল।
বাসায় কি কি আছে আরো?
বাসায় আরো আছে, টার্কি আছে, তিতির আছে, ফাউমি আছে, যদি কারো লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
যদি কইলে বাচ্চা চায় পাইকারি
কোয়েল এটা আছে, পুলেট আছে, দুইটাই দেওয়া যাবে। পাই হ্যাঁ জোড়া পাইকারি নিলে আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
কম রাখবেন তো না?
আর যদি মানে হাটের পরে নেয়, মানে হাটবারের পরে নেয়, তাহলে ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে।
হুম
আর যদি হাটে আইসা নেয় তাহলে শুধু অর্ডার দিলেই হাটে আইসা হাটের থেকে নিয়ে যাবে।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one eight three nine zero two double three one zero, Mirpur ছয়।
Location, ডেলিভারি কি সম্ভব?
ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।